নবম-দশম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ে এখানে দুই ধরনের অঙ্ক রয়েছে, ওগুলো আমাদের শিখতে হবে। একটা হলো পে ব্যাক সময়, সংক্ষেপে বলা হয় PBP, মানে পে ব্যাক পিরিয়ড। তো এই পে ব্যাক সময়ের মধ্যে আবার দুই ধরনের রয়েছে, একবার হলো নগদ প্রবাহ সমান নগদ আন্তঃপ্রবাহ সমান হলে, এবং আরেকটি হলো নগদ আন্তঃপ্রবাহ অসমান হলে। তো দুইটা সূত্রই আমাদের দিতে হবে। PBP এর সূত্র হলো NCO divided by NCB, এটা হলো নগদ আন্তঃপ্রবাহ সমান হলে, নগদ আন্তঃপ্রবাহ সমান হলে এই সূত্র ব্যবহার করতে হবে, এবং PBP এই সূত্র ব্যবহার করতে হবে A plus NCO minus C divided by D। এটা কখন ব্যবহার করতে হবে? নগদ আন্তঃপ্রবাহ অসমান হলে। যদি প্রতি বছর একই নগদ আন্তঃপ্রবাহ না হয় তখন এই সূত্র, আর প্রতি বছর একই নগদ আন্তঃপ্রবাহ হলে এই সূত্র। আর একটা সূত্র রয়েছে, দুই ধরনের অঙ্ক বললাম, আর গড় মুনাফার হার, সেটাকে বলে সংক্ষেপে ARR। আর সেটা সূত্র হলো, ARR এর সূত্র হলো গড় নিট মুনাফা ডিভাইডেড বাই গড় বিনিয়োগ ইন্টু 100। এই তিনটা সূত্র যদি আমরা শিখি, আমাদের ষষ্ঠ অধ্যায়ের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো আমরা সহজে সমাধান করতে পারবো।